আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বাঁশবন রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুড। এটা হচ্ছে আপনার বাঁশতলী কালিয়াকৈরে, পল্লী বিদ্যুৎ রাস্তায় কালিয়াকৈর বাজারে যাওয়ার আগে। দেখেন অসম্ভব সুন্দর। এই পার্কটাতে আপনি ধূমপান করতে পারবেন না, কোনো পার্কে মূলত ধূমপান করা যায় না রেস্টুরেন্টে, তো এটাতেও করা যায় না। তো দেখেন আমি বাইকটা পার্ক করে ভিতরে ঢুকে পড়লাম। তো আপনাদের খুঁটিনাটি কী আছে দেখিয়ে ফেলবো। তো দেখুন সব কিছুই বাঁশ দিয়ে তৈরি। তো এই যে এটা হচ্ছে রিসিপশন, মানে আপনি এখান থেকে ক্যাশ কাউন্টার এবং অর্ডার দিতে পারবেন। ছোট ছোট কেবিন আছে। তা দেখুন এই যে কেবিনগুলো, যে যার মতো প্রিয়জন নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বসে গল্প সল্প করতে পারবেন। আমি হাঁটি হাঁটি পাপা করে আপনাদের দেখানোর উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে গেলাম। তো দেখুন এই হচ্ছে 4 নাম্বার কেবিন। তো এখানে বসে আমি খাবার অর্ডার দিয়েছিলাম, ওই যে খাবার। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি একটু অন্য কেবিনে গেলাম। তো এই হচ্ছে কেবিন আরেক নটটা, কেবিন নাম্বার 5। তো এই যে টিস্যু, যার হাত পাততে ময়লা লাগবে সে হাত মুছতে পারবেন। দেখুন অসম্ভব সুন্দর ভিতরের কেবিনটা, আপনি মনোমুগ্ধকর পরিবেশে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে রিজনেবল প্রাইস দেওয়া আছে, রেগুলার প্রাইস বাসভবনের। তো বাঁশবন মানেই বাঁশ দিয়ে তৈরি সকল কিছুই, উপরের ছাউনিটাও বাঁশ দিয়ে তৈরি। তো দেখুন এটা বলার মতো কিছুই না, আপনারা না গেলে বুঝতে পারবেন না, ভিডিওতে যেরকম দেখতেছেন তার থেকেও বেশি সুন্দর। তো এই যে আমি হাঁটি হাঁটি পাপা করে রাজপ্রাসাদে চলে যাচ্ছি। কেবিন নাম্বার হচ্ছে আপনার এটা 9 নাম্বার কেবিনটা রাজপ্রাসাদ, ভিতরে না ঢুকলে বুঝতাম না। তো আমি একটু ভিতরে বসে রেস্ট নিলাম। তো দেখলাম মেনু কার্ডে কী কী আছে, দেখার পর উঠে আবার বাহিরে গেলাম। তো বাহিরে গিয়ে দেখি যে বিকেলবেলা বসার জন্য এখানে একটা মাচার মতো রয়েছে, মাচাং বলে আর কি। তো এখানে বসে আপনি কফি চা খেতে পারবেন। তো ওই যে দেখেন উপরে আরেকটা, তো আমি হাঁটি পা পা করে উপরের দিকে যাচ্ছি। তো চলুন দেখে আসি ভিতরে কি কি আছে। তো এই যে সিঁড়ি, সিঁড়িটা দেখিয়ে ফেললাম আপনাদের, অনেক লম্বা একটা সিঁড়ি। তো এই যে উঠবো এখন। তো চলুন দেখে আসি কেবিনটাকে এরকম। কেবিন নাম্বার 11, মানে 11 নম্বর কেবিনটা অনেক বড়। যাদের সদস্য বেশি নিয়ে আসবেন তারা বন্ধু বান্ধব নিয়ে আসলে এখানে বসে আড্ডা দিতে পারবেন। গিটারিস্ট যারা আছেন তাদের জন্য তৈরি করা হয়েছে আরেকটি জায়গা, যেখানে ছাউনি নেই। এই যে দেখেন বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতেছে। এই জায়গায় বসে আপনি গিটারিস্ট যারা আছেন তারা গান বাজনা করতে পারবেন। তো আজ আর নয়, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, ফিরবো আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।